বন্ধুরা, আমরা এমন একটা আজকে জায়গাতে এসেছি যে জায়গা থেকে পুরো আমাদের গ্যাংটক যে শহরটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা কোনো মেঘের একটা দেশে চলে এসেছি। তো বন্ধুরা, এখন চলে এলাম আমরা গণেশ টেম্পল। তো এই জায়গার দেখো সৌন্দর্যটা কত সুন্দর। আর এই হচ্ছে ঘন্টা রয়েছে, তো ঘন্টা বাজিয়ে উঠলাম। আর এইভাবেই আমাদের উঠতে হচ্ছে পাহাড়ের চূড়ার দিকে সিঁড়ি বেয়ে।
পাহাড়ের চূড়াতে রয়েছে এখানকার এই গণেশজির মন্দির, আর ওপর থেকে এখানকার প্রাকৃতিক দৃশ্য আরও তোমাদের মনটাকে মুগ্ধ করবে।
তো জাস্ট এখানকার ভিউটা দেখো কতটাই সুন্দর এখানে। তো এই পাশে একটা শিবজির মূর্তি করা আছে, ঠিক পাহাড়ের চূড়াতে এইভাবে রয়েছে। দেখো কত সুন্দর এখানে ওপরে ঘর দিয়ে সব সর্বক্ষণ বাবা মহাদেবের মাথায় এইভাবে জল পড়ছে। আর নন্দী ভিড়িঙ্গি এখানে রয়েছে। আর এই মন্দির থেকে কত সুন্দর লাগছে এখানকার এই ভিউটা, পুরো ধোয়া ধোয়া মতন আর মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে। তো বন্ধুরা, আমরা রয়েছি এখন গণেশজির মন্দিরের ঠিক ওপরেই। আর এখানকার জাস্ট ভিউটা দেখো, পুরো গ্যাংটক যে শহরটা, সেই শহরটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানকার পুরো ভিউ পয়েন্টটাই তো জাস্ট এই হচ্ছে এখানকার পুরোপুরি নেচার। আর আমরা এখন এখান থেকে ওপরে উঠবো। ঠিক আছে, আমি 5 মিনিট। ওঠার পরে দেখো এখান থেকে বেশ কতটা সুন্দর। এখান থেকে দেখো ভাই ভিউটা, ওয়াও, এত সুন্দর একটা পরিবেশ। আর এখান থেকে পুরো গ্যাংটক যে শহরটা সেটা যে দেখতে পারবো কখনো এইভাবে বুঝতে পারিনি। তো পুরো ভিউটা এখান থেকে বোঝা যাচ্ছে যে গ্যাংটক যে শহরটা যে কেমন। আর এখান থেকে হেলিকপ্টার যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, পুরো মেঘের মধ্য দিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে স্পষ্টভাবে। পুরো মনে হচ্ছে আমরা যেন মেঘালয়তে চলে এসেছি, মেঘের একটা দেশে। আর এই হচ্ছে এখানকার পুরো রাস্তা। ওয়াও। তো বন্ধুরা, আমরা এমন একটা আজকে জায়গাতে এসেছি যে জায়গা থেকে পুরো আমাদের গ্যাংটক যে শহরটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা কোনো মেঘের একটা দেশে চলে এসেছি। আর এখানকার পুরো নেচারটা দেখো, পুরো মেঘের মধ্য দিয়ে যেন পাহাড়গুলো উঁকি মারছে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখা যাচ্ছে একদম স্পষ্টভাবে। তো মেঘের সঙ্গে এইভাবে আমরা মানে যেন খেলছি। পুরো গ্যাংটক শহর, সেই গ্যাংটক শহরটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যায়। তো মেঘের মধ্য দিয়ে এখান থেকে সেনাবাহিনীর যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টারগুলো চলছে এতটা সুন্দরভাবে। পাহাড়গুলো পুরো মেঘের সঙ্গে যেন খেলা করছে এখানে।
আর পুরো প্রাকৃতিক সৌন্দর্য এখানে ভরপুর। আর এই একমাত্র এই গ্যাংটকের মধ্যে যেটা দেখলাম এতটা পরিষ্কার পরিচ্ছন্ন সে ধারণা করার বাইরে। এবং সিকিমের রাজধানী গ্যাংটক, এই গ্যাংটকের বুকেই এইভাবে প্রাকৃতিক সৌন্দর্য, প্রত্যেকটা মানে যেন মেঘের সঙ্গে খেলছে এখানকার নেচারটা। কখনো অন্ধকার, কখনো বা আলো, এই। আর রাস্তাঘাটগুলো কতটা নিচে, আর আমরা কোথায় এসে দাঁড়িয়ে গেছি। তো বন্ধুরা, আমরা এতক্ষণ এই ওপর থেকে দেখছিলাম এই গ্যাংটক শহরের যে টোটাল যে ভিউটা, সেই ভিউটা আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল বেশ এখানে। আর আমাদের সঙ্গে রয়েছে গণেশ এবং এই যে আমাদের দাদা, তো সবাই আমরা রয়েছি একসঙ্গে, আমরা ঘুরতে বেরিয়েছি আজকে। টোটাল গ্যাংটক শহরটাকে আমরা আজকে ঘুরে দেখবো। তো এই ছিল এখানকার টোটাল ভিউ পয়েন্ট। আর অনেকটাই বেশ আমাকে ওপরে উঠতে হয়েছিল।
আমরা গণেশজির মন্দির দর্শন করে চলে গেছিলাম আরও একটি ভিউ পয়েন্টে। তো ওখানকার যাওয়ার আগে দেখো এখানকার যে গ্যাংটকের পরিবেশ এবং এখানকার রাস্তাঘাট এবং পাহাড়ি যে আঁকাবাঁকা রাস্তা, খুবই অপরূপ সৌন্দর্য এবং আমাদের ভারতীয় যে ন্যাশনাল ফ্ল্যাগ সেটাও কিন্তু এখানে টানানো রয়েছে। আর দেখতে দেখতে আমরা মানে খুবই সুন্দর লাগছিলো এখানকার এই পরিবেশটা। তো তোমরাও যদি এখানে আসো নিশ্চয়ই দেখতে পারবে এখানকার রাস্তাঘাট এবং এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য এখানকার। তো আমাদের ড্রাইভার সাহেব বলছিলেন যে এখানে যে আমাদের ফুটবল খেলোয়াড় বাইচুং ভুটিয়া, ওনার একটা যে উনি যে স্কুলে পড়তেন সেই স্কুলটা এখানে রয়েছে। তো তোমরা দেখো এখানেই রয়েছে সেই স্কুলটা। এখানকার রাস্তাগুলো দেখো পুরো আঁকা বাঁকা। তো তারপর চলে এলাম আমরা বাইচুং ভুটিয়া যে স্কুলে পড়তেন সেই স্কুলের সামনাসামনি আমরা এখন চলে এলাম। তো আমাদের ড্রাইভার সাহেব বললেন এটাই সেই বাইচুং ভুটিয়ার স্কুল, উনি এখান থেকে পড়াশুনো করতেন আর কি। আর এখানকার পাশে দেখো পুরো ভারতের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা কিন্তু এইভাবে সারিবদ্ধভাবে সব লাগানো রয়েছে। আর দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগছে এখানটায়।
আমার
कंचनजंघा देखो।
কাঞ্চনজঙ্ঘা।
ও তো দেখা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম আরো একটা ভিউ পয়েন্টে, আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো দেখো।